মাইকেল জ্যাকসন তার ব্রেক ড্যান্স আর গায়কী সত্তার জন্য বিখ্যাত ছিলেন, মুস্তাফিজ তার কাটার স্লোয়ারের জন্য বিখ্যাত। এই দুজনকেই এক সুতো এনেছে চেন্নাই সুপার কিংস। ফিজকে যেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে রেখেছে চেন্নাই। শনিবার চেন্নাই সুপার কিংস তাদের অফিসিয়াল পেজে একটা ছবি আপলোড করেন, যেখানে তারা মুস্তাফিজের রান আপের সাথে মাইকেল জ্যাকসনের বিখ্যাত ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলকে কম্প্যারিজনে নিয়ে আসে। ফিজ বল করবার আগে রান আপ নেয়ার সময় বডি অনেকটা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে হেলিয়ে দেন, যা অনেকটা মাইকেল জ্যাকসনের ড্যান্স মুভের সাথে মিলে যায়। আর সেই ছবিতে চেন্নাই লেখে স্মুথ কাটার, ক্যাপশনখানাও বেশ রংচঙে করে লেখে চেন্নাই। সাধারণত প্রতিটা ফ্রাঞ্চাইজি তাদের ক্রিকেটারদের নিয়ে ব্র্যান্ডিং করে থাকে, আর সেই খেলোয়াড়টা যদি হয় গ্লোবাল স্টার তাহলে সে নিয়ে মাতামাতিও হয় ভালোভাবে, আর তাতে দর্শক মহল থেকেও বেশ সাড়া মেলে। ব্যতিক্রম না মুস্তাফিজের বেলায়ও। ফিজকে নিয়ে চেন্নাই যতবার পোস্ট করেছে ঠিক ততবার সর্বোচ্চ এঙ্গেজ পেয়েছে পেজটি। এমনকি মহেন্দ্র সিং ধোনি গোটা ভারতে একদম বড় মাপের একজন সেলিব্রিটি হওয়া সত্ত্বেও চেন্নাইয়ের বানানো ভিডিওটি পেছনে পড়েছে মুস্তাফিজের ইন্টারভিউর কাছে। ফিজের প্রভাব যেন চেন্নাই টের পায় হার রোজ। শুধু সোশ্যাল মিডিয়া নয়, বাংলাদেশ থেকে বড় অ্যামাউন্টের সমর্থনও পাচ্ছে চেন্নাই। কারণ একটাই, মুস্তাফিজুর রহমান। এসব দেখে বলতেই পারেন আইপিএলে ফিজ শুধু খেলোয়াড় না, ব্র্যান্ড অ্যাম্বাসেডরও বটে। মাঠের বাইরের ঘটনা বাইরে রেখেই খানিকটা মাঠে নজর দেওয়া যাক। সর্বশেষ ম্যাচে ফিজের পারফরমেন্স উল্লেখ করার মতো ছিল না, কারণ হিসেবে বেশ কিছু উপলক্ষ দাঁড় করানো গেলেও পারফরমেন্সই শেষ কথা। অনেকেই মনে করছে পরের ম্যাচ তথা আগামী ম্যাচে ফিজকে একাদশে নাও রাখতে পারে চেন্নাই সুপার কিংস। তবে আশার আলো ও সম্ভাবনার বড় একটা অংশ বেঁচে আছে শুধুমাত্র চেন্নাইয়ের পিচ বলেই। উঠতে থাকা হায়দ্রাবাদকে মাটিতে নামিয়ে এনেছিল আরসিবি, তাদের বিপক্ষে চেন্নাইয়ের খেলা। চাপে থাকা হায়দ্রাবাদকে হারাতে মহেন্দ্র সিং ধোনি গায়কোয়াড়রা আরও একবার ফিজের উপর আস্থা রাখতে পারেন হয়তো, আর তাই হায়দ্রাবাদের বিপক্ষে ফিজকে পাওয়া যেতে পারে বলেই ধারণা করা যায়। Abu Naim, Sports Times.